ভাই আমি অত ট্যালেন্ট স্টুডেন্ট না, বাট তুমি পড়ুয়া স্টুডেন্ট যদি হও, তুমি যদি পরিশ্রম করতে পারো, তাহলে তুমি পরীক্ষার হলে একটা বেশ ভালো অবস্থান তুমি তৈরি করে আসতে পারবা। বেশি বেশি করে প্র্যাকটিস করবা, এইটুকু আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি। আমরা ক্লাসে যা করাবো সেইটা হান্ড্রেড পার্সেন্ট এনাফ। তোমরা যেহেতু ইঞ্জিনিয়ারিং ব্যাচে যুক্ত হয়ে গেছো, তো ইঞ্জিনিয়ারিং ব্যাচে তোমরা জানোই যে ভার্সিটি বা মেডিকেলের তুলনায় ইঞ্জিনিয়ারিং ব্যাচে কিন্তু বেশি বেশি ম্যাথ প্রবলেম সলভ করতে হয়। তো আমি যদি ভার্সিটি এবং মেডিকেলের সাথে তুলনা করে ইঞ্জিনিয়ারিং ব্যাচের কথা বলি, তাহলে কিন্তু পড়ার চাপটা অনেক বেশি। তো তোমাদের যে কাজটা করতে হবে, একটা চ্যাপ্টার পড়ে ফেলার সাথে সাথে সেই চ্যাপ্টারটা বেশি ভালো করে রিভিশনের মধ্যে নিয়ে আসতে হবে। তোমার যেন ওই চ্যাপ্টারটা আবার নতুন করে পরবর্তীতে পড়া না লাগে। তুমি একবার পড়বা, এই যে আজকে ক্লাস করবা, মনে করবা এই যে ক্লাস শেষ হয়ে গেল, এরপরে যখন যেন তোমার আর ক্লাস দেখা না লাগে। এরপরে তুমি যেটা করবা সেটা হচ্ছে নোট খাতা দেখতে পারো, প্র্যাকটিস করতে পারো, বাট তোমার যেন আবার নতুন করে ক্লাস দেখা না লাগে, এই জিনিসটা তোমরা ইনশিওর করবা, ঠিক আছে? বেশি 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 করে প্র্যাকটিস করবা। এইটুকু আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি। আমরা ক্লাসে যা করাবো সেইটা হান্ড্রেড পার্সেন্ট এনাফ। তুমি যদি সেগুলাই বারবার প্র্যাকটিস করো তাহলে কিন্তু হবে। এর চেয়ে বেশি যদি বই থেকে ম্যাথ প্রবলেম সলভ করতে পারো, কোশ্চেন ব্যাংক থেকে যদি প্র্যাকটিস করতে পারো, তাহলে তো খুবই ভালো। কিন্তু অ্যাটলিস্ট ক্লাস লেকচারে যে ম্যাথগুলো করানো হবে, ক্লাসে যে ম্যাথগুলো করানো হবে, এইগুলাও যদি তুমি বারবার বারবার প্র্যাকটিস করতে পারো, করা ম্যাথগুলোই যদি তুমি বারবার প্র্যাকটিস করতে পারো, তুমি দেখবা পরীক্ষাতে তুমি কমন পেয়ে যাবা। দেখো, অ্যাডমিশন টেস্টের পড়াটা হচ্ছে একটু মানে চালাকি করে পড়াশোনা করা, ঠিক আছে? তুমি গাধার মতো খালি খাটনি করলা তাহলে কিন্তু লাভ হবে না। খাটনিটা করবা, বাট একটু বুদ্ধি খাটায় খাটনিটা করবা। তোমার কিন্তু পরীক্ষার হলে তুমি যেটা করবা যে পরীক্ষার হলে যখন আমি অ্যাডমিশন টেস্টে ধরো বুয়েট বা সিকে রুয়েট যেখানেই বলো, যে তুমি যখন পরীক্ষাতে বসবা তখন তুমি একটা নতুন ম্যাথ প্রবলেম ওইখানে বসে অনেক সময় নিয়ে সলভ করবা, এইটা কিন্তু মাথায় আনলে চলবে না। তুমি কি করবা, যে প্রবলেমই দেয় না কেন, যদি কোনো অপরিচিত প্রবলেমও দেয়, অপরিচিত তোমার কাছে পরীক্ষার হলে গিয়ে তুমি দেখলে একটা অপরিচিত কোশ্চেন, বাট তুমি মনে মনে এই কনফিডেন্সটা রাখবা যে তোমার পড়া জিনিস ক্লাসে করানো জিনিসের মধ্য থেকে আসছে, সামান্য একটু হয়তো ঘুরাই পেঁচাই দিতে পারে, কিন্তু তুমি মোস্ট অফ the case দেখবা যে একেবারে করানো জিনিস, বইয়ের ম্যাথ, ঠিক আছে, ক্লাসে করানো ম্যাথ, এগুলাই হুবহু চলে আসছে। তো তুমি পরীক্ষার হলে বসে খুব বেশি চিন্তা ভাবনা করতে যাবে না। তোমার পরীক্ষার হলে চিন্তা ভাবনা থাকবে যে আমার করা ম্যাথ আমি করে আসছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট আমার খাতায় আছে, আমি চোখ বন্ধ করলে চোখের সামনে ভাসতেছে, এই ম্যাথগুলো যেন আমি তাড়াতাড়ি করে ফেলতে পারি, কম সময়ের মধ্যে করে ফেলতে পারি, তাহলেই তুমি কিন্তু প্রতিযোগিতাতে আগাই থাকবা, ঠিক আছে? অনেক দেখবা যে সাপোজ তোমার মনে হইতে পারে যে ভাই আমি অত ট্যালেন্ট স্টুডেন্ট না, বাট তুমি পড়ুয়া স্টুডেন্ট যদি হও, ট্যালেন্ট হওয়ার দরকার নেই, তুমি যদি পরিশ্রম করতে পারো, তুমি যদি পড়ুয়া স্টুডেন্ট হও, তুমি যদি বাসায় একটু ধৈর্য নিয়ে বেশি বেশি করে প্র্যাকটিস করতে পারো, তাহলে তুমি পরীক্ষার হলে একটা বেশ ভালো মানে মানে অবস্থান তুমি তৈরি করে আসতে পারবা। পরীক্ষার হলে একটা কনফিডেন্স নিয়ে তুমি ঢুকবা এবং অবশ্যই তুমি এটুকু শিওর থাকো তোমার পরীক্ষা ভালো হবে।